আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আঠারো ব্যাংককে লভ্যাংশ দিতে বাংলাদেশ ব্যাংককে নিষেধাজ্ঞা। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, পুঁজিবাজারের তালিকাভুক্ত আঠারো ব্যাংককে লভ্যাংশ দিতে নিষেধ করেছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকগুলোর আর্থিক পরিস্থিতি বিবেচনায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্যাংক পরিচালনা ও শীর্ষ নির্বাহী বারংবার আবেদনের সত্ত্বেও কেন্দ্রীয় ব্যাংক এই সিদ্ধান্তে অনড় থাকে। গত একুশে মে ব্যাংক কোম্পানি আইন উনিশশো একানব্বই ধারা বাইশ ধারায় উল্লেখ করে বাংলাদেশ ব্যাংক পুঁজিবাজার তালিকাভুক্ত আঠারো ব্যাংককে চিঠি দেয়। তাতে আর্থিক পরিস্থিতি সংকটাপন্ন হওয়া ব্যাংকগুলোকে লভ্যাংশ দিতে নিষিদ্ধ করা হয়। তবে এসব ব্যাংকের বেশিরভাগই খেলাপি ঋণের বিপরীত প্রভিশন সংরক্ষণে বাড়তি সময় দেওয়া হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান the daily স্টারকে বলেন, বাংলাদেশ ব্যাংক পরিবেশন ঘাটতি পূরণের ডেফারেল সুবিধা নেওয়া ব্যাংকগুলোর লভ্যাংশ না দেওয়ার বিষয়ে কঠোর সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে A B bank, Al Arafah Islami bank, Exim bank, First Security Islami bank, Global Islami bank, I F I C bank, Islami bank Bangladesh, Mercantile bank, N R B bank, N R B commercial bank, Premier bank, Social Islami bank, S B A C bank, South East bank, Standard bank, Union bank ও ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ও রাষ্ট্রায়ত্ত রূপালী ব্যাংকের লভ্যাংশ ঘোষণা অনিশ্চয়তা দেখা দিয়েছে। পুঁজিবাজার তালিকাভুক্ত ছত্রিশ ব্যাংকের মধ্যে ষোলোটি নির্ধারিত সময়ের মধ্যে বিগত বছরের বার্ষিক আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে পেরেছে। আইসিবি ইসলামী ব্যাংক ও ন্যাশনাল ব্যাংক লোকসান করেছে। অন্যদিকে ওয়ান ব্যাংক মুনাফা করলেও লভ্যাংশ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া শেষ সময়ে এসে ঢাকা ব্যাংকের লভ্যাংশ ঘোষণা দেওয়ার অনুমতি দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ডেইলি স্টারের হাতে আসা কেন্দ্রীয় ব্যাংকের এক চিঠিতে বলা হয়, প্রভিশন ঘাটতি মেটানোর মতো মুনাফা ব্যাংকগুলোর নেই। ফলে এসব ঘাটতি সমন্বয় না করে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর শেষ হওয়া হিসাব বছরের আর্থিক বিবরণী তৈরি করতে পারবে এসব ব্যাংক। প্রভিশন ও মূলধন ঘাটতি কাটিয়ে উঠতে ব্যাংকগুলোকে এক মাসের মধ্যে নিজ নিজ বোর্ডের অনুমোদন প্রাপ্ত বাস্তবসম্মত ও সময়বদ্ধ কর্মপরিকল্পনা দাখিল করতে নির্দেশনা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। চিঠিতে ব্যাংকগুলো দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত প্রভিশন ঘাটতির পরিমাণ, তাদের আর্থিক বিবরণী ও পুঁজিবাজারের তথ্য স্পষ্টভাবে উল্লেখ করতে বলা হয়েছে। প্রভিশন রক্ষণাবেক্ষণ ও লাভ ক্ষতির হিসাব ও মূলধন পর্যাপ্ত সম্পর্কিত তথ্য ঘাটতির কথা অবশ্য উল্লেখ করতে হবে। কেন্দ্রীয় ব্যাংক আরও বলেছে, দাখিলকৃত তথ্য ও নিরীক্ষিত আর্থিক বিবরণীর মধ্যে অসঙ্গতি থাকলে ব্যাংক কোম্পানির আইনের অধীনতা অধীনে ব্যবস্থা নেওয়া হবে। নাম প্রকাশ না করা সত্ত্বেও ইসলামী ব্যাংকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছে, তাদের ব্যাংক লভ্যাংশ দেওয়ার মতো অবস্থায় নেই। তিনি ডেইলি স্টারকে বলেন, পুঁজিবাজার তথ্য প্রকৃত পরিবেশন ঘাটতি দেখানোর নির্দেশ দিলেও তা ব্যাংকের ব্যালেন্স শিটে দেখানো হবে না। প্রভিশন ও মূলধন ঘাটতি কমাতে আমরা কেন্দ্রীয় ব্যাংককে পাঁচ বছর মেয়াদি পরিকল্পনা দেব। গত মার্চে লভ্যাংশ দেওয়ার নতুন নিয়ম জারি করে কেন্দ্রীয় ব্যাংক।
দু হাজার চব্বিশ সাল থেকে যেসব ব্যাংক প্রভিশনিংয়ে ডিফারেল সুবিধা নেবে তাদের লভ্যাংশ দেওয়ার অনুমতি দেওয়া হবে না। আগামী বছর যে থেকে যেসব ব্যাংকের মোট ঋণের দশ শতাংশ বেশি খেলাপি সেগুলোর উপর এমন বিধিনিষেধ আসবে। বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্তে উদ্বেগ প্রকাশ করেছে Bangladesh association B A B chairman Abdul Hai Sarkar. তিনি বলেন, আমানতকারীদের, শেয়ার হোল্ডারদের, গ্রাহকদের আস্থা নিয়ে ব্যাংকগুলো চলছে, কিন্তু লভ্যাংশ দিতে না পারলে আস্থা কমবে। নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য কেন্দ্রীয় ব্যাংককে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু তারা তা শোনেনি। পুঁজিবাজার তালিকাভুক্ত ওই আঠারো ব্যাংক সহ বেশিরভাগ ব্যাংকই পরিবেশন ঘাটতি পড়ায় তিরিশে এপ্রিলের মধ্যে তাদের আর্থিক বিবরণী চূড়ান্ত করতে ব্যর্থ হয়। অন্তর্বর্তীকালীন সরকারের অনুমোদন নিয়ে এ সময় সীমার একত্রিশে মে পর্যন্ত বাড়িয়ে দেওয়া কেন্দ্রীয় ব্যাংক। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের ইউসিবি এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে ডেইলি স্টারকে বলেন, আর্থিক প্রতিবেদন দেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংক থেকে অনুমতিপত্র পেয়েছে, তবে এবছর লভ্যাংশ দেওয়া কঠিন। পুঁজিবাজার তালিকাভুক্ত ছত্রিশ ব্যাংকের মধ্যে City Bank, BRAC Bank, Pubali Bank, Uttara Bank, Eastern Bank, Prime Bank, N C C Bank, Dutch Bangla Bank, Mutual Trust Bank, Bank Asia, Jamuna Bank, Shahjalal Islami Bank, Trust Bank ও মিডল্যান্ড ব্যাংক লভ্যাংশ ঘোষণা করেছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।